বাংলাদেশ এবং পাকিস্তানকে জরিমানা করলো আইসিসি। স্লো ওভার রেটের কারণে পাকিস্তানকে ম্যাচ ফির তিরিশ শতাংশ এবং বাংলাদেশকে ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা করেছে আইসিসি। তাছাড়াও পয়েন্টও জরিমানা করা হয়েছে দুটি দলকে, যেখানে পাকিস্তানকে তাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকা থেকে ছয়টি পয়েন্ট জরিমানা করেছে আইসিসি এবং অপরপক্ষে বাংলাদেশকে তিন পয়েন্ট জরিমানা করা হয়েছে। স্লো ওভার রেটের কারণে এই দুটি দলকে এই জরিমানাগুলো গুনতে হবে। এছাড়াও জরিমানা করা হয়েছে সাকিব আল হাসানকে। তিনি যে রিজওয়ানের বিপক্ষে বল থ্রো করেছিলেন তার জন্য তার ম্যাচ ফি থেকে দশ শতাংশ জরিমানা করেছে আইসিসি। বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার প্রথম টেস্টে বাংলাদেশ পাকিস্তানকে দশ উইকেটের বড় ব্যবধানে হারায়, কিন্তু ম্যাচে স্লো ওভার রেট থাকার কারণে দুটি দলকেই এই জরিমানাগুলো করেছে আইসিসি, যার কারণে পয়েন্ট টেবিলে বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু একটু পিছিয়ে গেল বাকি দলগুলো থেকে, যেখানে বাকি দলগুলো আগেই এগিয়ে আছে। এবং পাকিস্তানের ফাইনাল খেলার স্বপ্ন আরও ক্ষীণ হলো, কারণ তারা এখন পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে এবং সাথে তাদের ছয়টি পয়েন্ট হারাতে হলো।